রাজনীতি অত সোজা না। একটা বিষয় উনি কথা বলতে গিয়ে আজকে জুলুমের শিকার হয়। এই বাংলাদেশে আওয়ামী লীগ সহ জাতীয় সহ 14 দল এই বাংলাদেশে রাজনীতি করার অধিকার কি হিসাবে দেখায়? প্রশ্ন সাধারণ মানুষের কাছে। 18 কোটি মানুষ এই প্রশ্নের জবাব দিবে যে জাতীয় পার্টি একটা বেইমান দল, এই বেইমান মানুষের বুকে যেভাবে গুলি চালিয়েছিল তার দোষর ছিল উনি। এই জাতীয় পার্টির জিএম কাদের উনি তার ইমরানদাতা ছিল। অথচ গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন নুরুল হক নূর জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার কথা বলতে চায়, তাকে কিভাবে রাষ্ট্রের সর্বোচ্চ বাহিনী লাঠিপিটা করে এবং তাকে রক্তাক্ত করে। তো আমরা রাষ্ট্রের সর্বোচ্চ বাহিনীর কাছে এই ধরনের আশা কখনো করি নাই। অভ্যুত্থানের পরে যে একটা রাজনৈতিক প্রধানের গায়ে তারা হাত তুলবে। আমি বলতে চাই, দিনাজপুর জেলা পুলিশ প্রশাসন এবং আর্মি প্রশাসন যারা আছেন, যারা দায়িত্বশীল আছেন, তাদের প্রতি আমাদের আস্থা আছে, কারণ ওনারা বর্তমানে যে কাজ করতেছে সেই কাজ নিরপেক্ষ। তো আমি সামনে ওদের কাছে এগিয়ে আশা করবো যে আপনারা দিনাজপুর জেলায় যারা দায়িত্বশীল আছেন, কোন রাজনৈতিক দলের কর্মকর্তা উচ্চ পর্যায় থেকে কর্মী পর্যন্ত কারো গায়ে আর লাঠিচার্জ, বন্দুকের গুলি চালার দুঃসাহস দেখাবেন না। তো বন্ধুগণ, আমরা যেটা নিয়ে আজকে কথা বলতে আসছি, আমাদের মূল টপিক একটাই, এই বাংলাদেশে রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ 14 পার্টি, 14 দল, এরা আর রাজনীতি করার অধিকার যেন না রাখতে পারে, এই জন্য সাধারণ জনগণ থেকে প্রত্যেকটা বাড়ি থেকে আবারও প্রয়োজন করে আন্দোলনের ডাক দিতে হবে। আমরা এটাই সরকারের কাছে দাবি জানাবো। আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অভ্যুত্থানে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আজকে উপদেষ্টা চেয়ারে বসে কিছু উপদেষ্টারা আমাদের সঙ্গে গাদ্দারি করতেছে। আমি এই গাদ্দারদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা ভুলে যাবেন না, আওয়ামী লীগ যেভাবে দৈত্য দানবের মতো এই বাংলাদেশে ছিল, সেই রকম দুঃসাহস আপনারা দেখাবেন না। আর এই উপদেষ্টা পরিষদের কয়েক কতিপয় কিছু উপদেষ্টার কারণে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এই গাদ্দারের কারণে নুরুল হক নূরের উপর এই নির্মমভাবে নির্যাতন হয়। এই নির্যাতনের দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে এবং এই দায় স্বীকার করে তাকে পদত্যাগ করতে হবে।
আমরা দিনাজপুরবাসী গণঅধিকার পরিষদের তরফ থেকে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা এই নুরুল হক নুরের উপর যে নির্মম নির্যাতন হয়েছে, এই দায় স্বীকার করে যদি পদত্যাগ না করে আমরা দিনাজপুর টু ঢাকা লং মার্চ দিতে বাধ্য হব। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, সাধারণ মানুষকে আর এত কঠিন দিকে আপনি ঠেলে দিয়েন না। আপনার প্রতি আমরা দেখতে পাচ্ছি আপনি বর্তমানে অনেক চাটুকারিতা শুরু করেছেন। এই চাটুকারিতার জন্য আপনিও চেয়ার বসেন নাই। আপনাকে নিরপেক্ষ থাকতে হবে, নিরপেক্ষ কাজ করতে হবে। তা না হলে আপনি সামনে জাতীয় নির্বাচনে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হবেন। এবং আপনাকে এটুকু ভাবতে হবে, ফ্যাসিস্টের আমলে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল, জনগণের আশা আকাঙ্ক্ষার বাইরে যাওয়ার কারণে তাকে দেশ থেকে চোরের মতো পালিয়ে যেতে হয়েছে। আপনি সাধারণ জনগণকে এরকম কঠিন জায়গায় ঠেলে দিয়েন না। আপনাকে সবসময় একটা জিনিস ভাবতে হবে, তদন্ত করে নিরপেক্ষভাবে আপনাকে কাজ করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি একটা সংস্কার কমিটি গঠন করে দিয়েছেন, সেই যে সংস্কারে যতগুলো দল যাচ্ছে, কতিপয় দু একটা দল ছাড়া প্রত্যেকটা দলের মত যেদিকে যাবে আপনাকে সেদিকে রায় দিতে হবে। আপনি কোন দলের কথা শুনে কারো কথার উপর ডিপেন্ড করে আপনি কোনো রায় দিবেন না। না হলে এই পরিণতির দায় 18 কোটি জনগণ আপনার ঘাড়ে চাপাবে। এত বড় কঠিন সিদ্ধান্তে জনগণকে পৌঁছায় দিবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, স্যার, আপনার প্রতি সাধারণ জনগণের অনেক আশা এখন পর্যন্ত আছে। তবে হ্যাঁ, গণ অধিকার পরিষদ সর্বোচ্চ জায়গা থেকে চেষ্টা করবে, চেষ্টা আমরা করব, প্রত্যেকটা জেলা থেকে করব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্ক হতে দিব না। ওনাকে বেশ কিছু কতিপয় কয়েকটা উপদেষ্টার নির্দেশে জ্বালা যন্ত্রণায় উনি মুখ খুলতে পারছেন না। তাই প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার পিছনে 18 কোটি জনতা আছে, আপনি নির্দ্বিধায় রায় দিবেন এবং নির্দ্বিধায় আপনি যা সংস্কার হবে এই সংস্কার আপনি পাশ করবেন। কারণ আমরা চাই সাধারণ জনগণের রায় যেদিকে যাবে আপনি রায়টা সেদিকে দিবেন।
এবং সর্বশেষ বলতে চাই, প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, আপনারা নুরুল হক নুরের উপরে যে তাণ্ডব চালিয়েছিল তার একটা কমিটি করে দিয়েছেন। এই কমিটির অগ্রগতি আমরা এখন পর্যন্ত দেখি না। আপনি যে কমিটি করে দিয়েছেন, আপনাকে যারা নুরুল হক নুরের উপর তাণ্ডব চালিয়েছে প্রত্যেকটা ভিডিও ফুটেজ 18 কোটি জনতা দেখেছে। আপনি আর কিসের কমিটি করে তামাশা শুরু করছেন? এই ভিডিও ফুটেজ দেখে এই কয়েকজনকে আপনি অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে নেন। তাই আমি বলতে চাই, দিনাজপুরবাসী আপনারা সকলেই গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর যে অসুস্থ হয়ে আছে তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন আবার আপনার আমার মাঝে ফিরে আসে, আপনার আমার জনগণের অধিকার নিয়ে কথা বলতে পারে, এটুকু আশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতা। আসসালামু আলাইকুম, আদাব শুভেচ্ছা।